আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো শাকিব খানের দরদ সিনেমাটি নিয়ে। তো ইতিমধ্যেই কিন্তু আমরা জানতে পেরে গেছি যে দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন ভাই, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে শাকিব খানের আপকামিং সিনেমা রাজকুম রাজকুমার সিনেমাটি কিন্তু এখন সারা বাংলাদেশে চলতেছে। তো রাজকুমার সিনেমাটি নিয়ে কিন্তু এখন সবচেয়ে বেশি আলোচনা হইতেছে। তো অনন্য মামুন ভাই জানিয়েছেন আমাদেরকে যে রাজকুমার সিনেমাটির আলোচনা যে সময় কমে যাবে সেই সময় কিন্তু দরদের প্রমোশন কিন্তু শুরু হবে। তো ইতিমধ্যে কিন্তু খুব শীঘ্রই দরদ সিনেমার প্রমোশন শুরু হতে চলেছে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমার আজকের এই ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলেন শুরু করি। দরদ সিনেমাটা তো আমরা জানি এই সিনেমাটা যে কি হতে চলেছে। তো এটা পরিচালনা করেছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা পরিচালক অনন্য মামুন ভাই। তো অনন্য মামুন ভাইয়ের আমি একজন বড় ফ্রেন্ডস, যারা আমার নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানে বাংলাদেশে কোনো পরিচালককে যদি আমি আমার ভালো লাগে তাহলে আমি অবশ্যই বলবো সেটা অনন্য মামুন ভাই। তো আপনাদের কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে অনন্য মামুন ভাইয়ের দরদ সিনেমা, যেটা আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের এই প্রথমবারের মতো বাংলা কোনো সিনেমা, বাংলা প্যান ইন্ডিয়ান সিনেমা, এই প্রথমবার বাংলা কোনো cinema pan Indian cinema Darad. তো এই সিনেমাটি নিয়ে আমরা প্রতিটা শাকিবানদের অনেক অনেক আশা এবং প্রত্যাশা। তো খুব শীঘ্রই আসছে এই সিনেমাটি প্রেক্ষাগৃহে। তো আমরা জানি যে এই সিনেমাটি দীর্ঘ পাঁচ মাস ধরে এই সিনেমাটি আলোচনা হইতেছে। এমন একটা সময় ছিল যে সময় কিন্তু এই সিনেমাটির জন্য আমরা প্রতিটা শাকিবান কিন্তু অনেক উত্তেজনা এবং পাগল ছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে এই সিনেমাটা কিন্তু অনেকটাই প্রমোশন এবং দূরে দূরে চলে গেছে। তো তারপরও তো শাকিব খানের সিনেমা খুব শীঘ্রই আসছে হলে। এভরিওয়ান, খুব শীঘ্রই কিন্তু এই দরদ সিনেমাটি আসতেছে প্রেক্ষাগৃহে। তো এটা আপনাদের কাছে এই খবরটা শুনে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে। তো এই দরদ সিনেমাটা নিয়ে শাকিব খানরা কিন্তু অনেক আশা রেখেছে, কারণ আমরাও অনেক আশা রেখেছি, কারণ এটা অনন্য মামুন ভাই পরিচালনা করেছে। তাছাড়া এটা হচ্ছে প্যান ইন্ডিয়ান একটা বড় মাপের সিনেমা, যেটার বাজেট প্রায় দশ কোটি টাকার উপরে। সাধারণত বাংলা সিনেমার বাজেটে এত টাকা হয় না। অনন্য মামুন ভাইকে আমি স্যালুট জানাই, কারণ এত বড় মাপের সিনেমা বাংলাদেশে হয় না। তবু উনি কিন্তু শুধু বাংলাদেশে না, এটাকে প্যান ইন্ডিয়ান একটি সিনেমা হিসাবে কিন্তু তারা করেছে। তো তার জন্যে আমি অনন্য মামুন ভাইকে ধন্যবাদ জানাই, কারণ এত বড় মাপের সিনেমা আমাদের শাকিব খানের জন্যে, এত বড় মাপের সিনেমা শাকিব খানকে নিয়ে করেছে, তার জন্যেই শুধুমাত্র অনন্য মামুন ভাইকে আমি একটি স্যালুট জানাই।
তো অনন্য মামুন ভাইকে প্রতিটা কাজ কিন্তু আমার ভালো লাগে, কারণ কারণ প্রতিটা ভিডিওতে আমি বলি যে অনন্য মামুন ভাই সবসময় অন্য লেভেলের কাজ করে থাকে, তার জন্যে তাকে আমার অনেক অনেক ভালো লেগে থাকে। তো অবশ্যই বলবেন যে পরিচালক হিসাবে অনন্য মামুন ভাই কেমন, আপনাদের কাছে কেমন লাগে তার পরিচালনা, অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যদি বাংলা সিনেমার প্রতিটা পরিচালকের কথা বলি তাহলে দেখবেন তারা কিন্তু শুধুমাত্র বাংলা সিনেমাকে বাংলাদেশে প্রচারণা করতে চায়, বাংলা সিনেমাকে বাংলাদেশে কিন্তু রাখতে চায়। কিন্তু এই প্রথমবার অনন্য মামুন ভাই যে একটি কাজ করেছেন, যে বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে কিন্তু তুলে ধরতেছেন। কিছুদিন আগে আমরা সকলেই জানি, প্রতিটা সাকিবেনই জানি যে অনন্য মামুন ভাই কিন্তু কিছুদিন আগে দুবাইয়ের সরি দুবাই দুবাই কিন্তু একটি প্রচারণা করেছেন। তারপরে দুবাইয়ের রুজ খলিফাতে কিন্তু শাকিব খানের দরদ সিনেমাটির প্রোমো দেখানো হবে, সেটা কিন্তু আমরা অনেক দিন আগে থেকেই জানি। তো এই সিনেমাটার মুক্তির ডেট পিছিয়ে নেওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত সেই স্বপ্নটা পূরণ হয় নাই। তবে আমি অনন্য মামুন ভাইয়ের প্রতি বিশ্বাস রাখি, কারণ এই স্বপ্নটা কিন্তু খুব শীঘ্রই তিনি আমাদের প্রতিটা সাকিবেন সাকিবেনদের এই স্বপ্নটা কিন্তু পূরণ করতে যাচ্ছে। তো ধন্যবাদ জানাই অনন্য মামুন ভাইকে সবসময় অন্য লেভেলের বড় বড় কাজ করার জন্যে। তো আমি মনে করি অনন্য মামুন ভাই যে বাংলাদেশের একজন পরিচালক, অনন্য মামুন ভাইয়ের প্রতি আমরা অনন্য মামুন ভাই অনেক ভালো ভালো কাজ করে, অনেক ভালো ভালো ডিরেকশান দেয়। শাকিব খানকে নিয়ে এরকম একটি জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশের কোনো পরিচালকই কখনো শাকিব খানকে নিয়ে এত চেষ্টা করে নাই। তো তার জন্যে আমি অনন্য মামুন ভাইকে স্যালুট জানাই। তো অনন্য মামুন ভাইয়ের দরদ সিনেমাটি আমরা অবশ্যই সকল প্রতিটা সাকিবেনই দেখব, প্রতিটা সাকিবেন ধুমধাম করে এই সিনেমাটি আমরা কিন্তু দেখব। বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে দরদ সিনেমাটি। তো আজকের ভিডিওটি পর্যন্তই। সকলেই শাকিব খানের দরদ সিনেমাটি দেখবেন অবশ্যই। আমি জানি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি আমরা সকলেই দরদের জন্যে, আর বেশি দিন অপেক্ষা করা লাগবে না, শীঘ্রই আসতেছে দরদ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওতে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।